ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে অনেকগুলো ইতালিয়ান বাক্য দিয়ে কথা বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওর শুরুতে আরেকটি কথা বলতে চাই, শুধু ভিডিওটি দেখলে হবে না, নিজেকে প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি শিখতে পারবেন। তো চলুন আমরা আজকের বাক্যগুলো দেখে নেই। আমাদের প্রথম বাক্যটি রেখেছি, এটা আমার আগের বাড়ি। এটা আমার আগের বাড়ি, এটা আমরা কখন বলি? ধরুন আমি একটা বাড়িতে থাকতাম, বাট এখন শহরটা আমি চেঞ্জ করেছি, অন্য একটা শহরে কাজ করি, আমি ঘুরতে ঘুরতে আসলাম, এসে আমি আপনাকে দেখাচ্ছি যে এটা আমার আগের বাড়ি। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো questa è la mia casa precedente। Questa è la mia casa precedente মানে হচ্ছে এটা আমার আগের বাড়ি। এখানে একটু লক্ষ্য করুন, questa è la mia মানে হচ্ছে এটা আমার, questa এটা, è la mia আমার, questa è la mia এটা আমার, কাজা মানে বাড়ি, questa è la mia casa এটা আমার বাড়ি। এবং কি বলেছি, প্রেসিডেন্টে মানে পূর্ববর্তী বা আগেকার। তার মানে কি, এটা আমার আগের বাড়ি বা এটা আমার পূর্ববর্তী বাড়ি, এটা আমার আগেকার বাড়ি, একই তো সেটা, মানে সেই মূলত সেই মানেটা তো একই হবে। Questa è la mia casa precedente। এরপর আমি বলতেছি আমি এখানে থাকি না, আমি একটা সময় থাকতাম, তো বলতেছি আমি এখন এখানে থাকি না বা আমি এখানে থাকি না। এটা বলতে গেলে আমরা বলবো non vivo qui। Non vivo qui। শুধু নন ভিভো কুই মানে আমি এখানে থাকি না এমনটা না, নন ভিভো কুই মানে আমি এখানে বসবাস করি না এমনটাও। কারণ নন মানে হচ্ছে না, ভিভো মানে বসবাস করা, কুই মানে এখানে। তাহলে কি না বসবাস করা এখানে এমনটা কোনো বাক্য হয় না। মানে এই বাক্য বা সেন্টেন্স যদি আপনি মেক করতে যান তাহলে আপনাকে বলতে হবে নন ভিভো কুই, আমি এখানে থাকি না বা আমি এখানে বসবাস করি না। এর পরবর্তীতে কোনো একটা জিনিস আমার ভালো লাগেনি, আমি বলতেছি এটা ভালো না। এটা ভালো না বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হবে নন ভা বেনে। নন ভা বেনে, বেনে মানে ভালো, আর আমরা বলেছি নন ভা বেনে, এটা ভালো না। তাহলে আমরা তিনটা অলরেডি সেন্টেন্স শিখিয়েছি, এখন পরবর্তী ধাপে যাচ্ছি। এরপর আমি বলতেছি আমার খুব ঘুম পাচ্ছে।
কি হয়েছে? আমার খুব ঘুম পাচ্ছে। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমরা বলবো অমলতো সন্ন। অমলতো সন্ন। এখন দেখুন, অমলতো মানে আমার অনেক আছে এমনটা বোঝানো হয় যদি আপনি আলাদা করে বলতে যান। কিন্তু আপনি যদি বলতে যান যে আমার খুব ঘুম পাচ্ছে, একত্রিত করে বলবেন, তাহলে আপনি বলবেন অমলতো সন্ন, আমার অনেক ঘুম পাচ্ছে। এরপর আমার অনেক ঘুম পাচ্ছে, আমি সারাদিন কাজকাম করেছি, আমি অনেক ক্লান্ত বা আমি খুব ক্লান্ত, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো সুনো মোলতো স্তানকো। সুনো মোলতো স্তানকো মানে আমি অনেক ক্লান্ত। সুনো মানে কি আমি, মোলতো মানে কি অনেক, স্তানকো মানে কি ক্লান্ত। তাহলে ইংরেজিতে আমরা বলতাম I am so tired, আর ইতালিতে আমরা বলবো সুনো মোলতো স্তানকো। একটু লক্ষ্য করুন, সুনো মোলতো আমি অনেক, স্তানকো ক্লান্ত। ক্লিয়ার, সিম্পল, জাস্ট ওয়ার্ডগুলো জানতে হবে। তো ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি আছে আমি এখন ঘুমাতে যাচ্ছি। ওই যে আমার খুব ঘুম পাচ্ছে, আমি অনেক ক্লান্ত, তারপরে বললাম যে আমি এখন ঘুমাতে যাচ্ছি। তো আমি এখন ঘুমাতে যাচ্ছি এটা বলতে গেলে আমরা বলবো vado a dormire adesso। Vado a dormire adesso। Vado মানে আমি যাই বা আমি যাচ্ছি, a dormire ঘুমাতে, adesso এখন। Vado a dormire adesso আমি এখন ঘুমাতে যাচ্ছি। এরপর আমি বললাম, মানে বললাম বলতে এটা একটা প্রশ্নবোধক বাক্য, তুমি কি আমার সাথে আসবে? তুমি কি আমার সাথে আসবে? এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো verrai con me। Verrai con me মানে একটু লক্ষ্য রাখবেন, প্রশ্ন মানে কাউকে যখন প্রশ্ন করবেন তখন একটু ধাক্কা দিয়ে কথাটা বলবেন। আপনি যদি এইভাবে বলেন verrai con me, এমনটা বলবেন না, আপনি এটাকে বলবেন verrai con me, মানে লাস্টে একটা ধাক্কা দিবেন, প্রশ্ন করলেন তাকে। Verrai তুমি কি আসবে, con me আমার সাথে। এরপর আমি বললাম আমি তোমার সাথে যেতে চাই। আমি তোমার সাথে যেতে চাই এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো voglio venire con te। Voglio venire con te মানে হচ্ছে আমি তোমার সাথে যেতে চাই। Voglio মানে হচ্ছে আমি চাই, venire যেতে বা আসতে এমনটা বোঝানো হয়, con te কোন মানে সাথে, te মানে তোমার। Voglio venire con te আমি তোমার সাথে যেতে চাই। ইংরেজিতে আমরা বলতাম কি I want I will go with you, আমি চাই আমি তোমার সাথে যাব, এমনটাই তো বলি আমরা ইংরেজিতে। তো যাই হোক, এর পরবর্তীতে যে বাক্যটি আছে সেটা হচ্ছে আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার সাথে যেতে চাই, আপনি একটু অপেক্ষা করুন, বা তুমি একটু অপেক্ষা করো, বা তুই একটু অপেক্ষা কর। Tu aspetta un po'। Tu aspetta un po' মানে হচ্ছে তুমি একটু অপেক্ষা করো, বা তুই একটু অপেক্ষা করো, আপনি একটু অপেক্ষা করুন, এমনটা। Tu aspetta তুমি অপেক্ষা করো, un po' একটু।
তো ভিউয়ার্স, এর পরবর্তীতে ধরুন আপনাকে কোনো একটা কাজ ম্যানেজ করে দিলাম আমি, তার পরবর্তীতে আমি বলতেছি এটা করতে কেমন লাগে, প্রশ্ন করলাম যে তোমার কাছে এটা করতে কেমন লাগে। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো come si si sente a farlo। Come si si sente, তোমার কাছে কেমন লাগে, a farlo এটা করতে। সো ভিউয়ার্স, আমরা তাকে প্রশ্ন করলাম যে তোমার কাছে এটা করতে কেমন লাগে, এটা বলতে গেলে আমরা কি বলবো? Come si si sente a farlo, come si si sente a farlo, এটা করতে কেমন লাগে। এখন কেমন লাগে, আমি তো নতুন নতুন এসেছি, নতুন নতুন কাজ করি, যাই হোক আমার কাছে ভালো লাগে, আমি বলতেছি এটা অনেক ভালো কাজ, এটা অনেক ভালো কাজ। তো এটা বলতে গেলে কি বলবো? আমরা বলবো এ ottimo, e un ottimo lavoro, মানে এটা একটা ভালো কাজ, এ un ottimo lavoro। এখন বেনে মানে তো ভালো, তাহলে ভালো কাজ বেনে কোথায় গেল? এখানে এ উন ottimo মানে বোঝানো হয়েছে এটা অনেক ভালো, লাবোরো মানে কাজ, এখানে বেনে এক্সট্রা করে আমাদেরকে ইউজ করতে হবে না। ভিউয়ার্স, এরপর আমি বলতেছি আমার সব কাজ শেষ, আমি যা যা কাজ, কাজের টাইম কাজ শেষ, যা কাজ কন্ট্যাক্ট নিয়েছি সেই কাজও শেষ, আমি বলতেছি আমার সব কাজ শেষ। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তুত্তো ইল মিও লাবোরো এ ফিনিতো। তুত্তো ইল মিও লাবোরো এ ফিনিতো, তুত্তো মানে সব, ইল মিও লাবোরো আমার কাজ, তুত্তো ইল মিও লাবোরো আমার সব কাজ, এ ফিনিতো, ফিনিতো মানে শেষ, তুত্তো ইল মিও লাবোরো এ ফিনিতো আমার সব কাজ শেষ। সো ভিউয়ার্স, এই যে বাক্যগুলা দিতেছি, বাক্যগুলো আমি কিভাবে শেখাই? আমাকে আগে ওয়ার্ড শিখতে হয়েছে, ওয়ার্ড শেখার আগেও আমাকে বর্ণমালা শিখতে হয়েছে, তার পরবর্তীতে এই ওয়ার্ডে ওয়ার্ডে জোড়া দিয়ে সেন্টেন্স মেক করা শুরু করলাম। তো আপনারাও যারা একদম নতুন, যারা বাক্য বোঝেন, বাক্য বলতে পারেন, তাদের জন্য তো খুবই ভালো, তারা তো পারেনি। এবং যারা পারেন না তাদেরকে একটা কথা বলি, আগে ওয়ার্ড মুখস্থ করতে হবে, ওয়ার্ড দেখে চিনতে হবে, বর্ণমালা চিনতে হবে। এগুলা না জানলে ইতালিয়ান ভাষা আপনি বলতে পারবেন, বাট লিখতে বা আপনার কোনো একটা জায়গায় লেখা আছে আপনি পড়তে পারবেন না। তো সবার আগে বর্ণমালা, ওয়ার্ড, তার পরবর্তীতে সেন্টেন্স, এগুলার দিকে একটু ফোকাস রাখবেন। আর আজকের ভিডিওতে অনেক বাড়তি কথা বললাম, তো যাই হোক অনেকের কাছে খারাপ লাগে, এই ব্যাপারটার জন্য আমি দুঃখিত। আর আমি এমনিতে আমার ভিডিওতে বাড়তি বকবক একটু করি, এটা আমার নিত্যদিনেরই কাজ। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।